Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের কাছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি। দেখো, এটা হচ্ছে রাধা অষ্টমীর আগের দিনের ভিডিও। এই ফুলগুলো একটা দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বুঝেছো তো? রাধারানীর সব থেকে প্রিয় ফুল বলে দিদির থেকে চেয়ে রেখেছিলাম, দিদি পাঠিয়ে দিয়েছে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, মানে বাজারের দিকে গিয়েছিলাম, একটু কেনাকাটি করার ছিল। তারপরে দেখো এসে এখানে এই দাদার থেকে আমাদের সব সবজি টবজি নেওয়া হয়, ঠিক আছে। এখান থেকে কিছু সবজি নিয়ে নিলাম। তারপরে তো ফুল মিষ্টি আরে অনেক কিছু কেনবার ছিল, কিনে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমি তো চটপট করেই নিরামিষ কাকুর ফুচকা খেয়ে নিয়েছি। এই কাকুর হচ্ছে নিরামিষ করে, তো খেয়ে নিয়েছি। তারপরে দেখো লাস্টে এই মুদি বাজার কিছু বাকি ছিল, নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের কুলি চলে এসছে, হচ্ছে সমস্ত ব্যাগপত্রগুলো বলছে বায়না করছে আমি নিয়ে যাব। দেখো ভারী পারছে না, তাও বলছে চলো আমিই নিয়ে যাব। ও খুব ভালোবাসে এগুলো আর কি করতে, টুকটাক বাড়ির কাজ আমার কাছে হেল্প করে ও, ঠিক আছে, যতটা পারে, ছোট মানুষ তো। তো দেখো আর এদিকে দেখো সব বাজার করে নিয়েছিলাম যাতে আমাদের পরের দিনে না কোনো অসুবিধা। এদিকে দেখো ফার্স্টেই আমি মানে পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, তারপর সুজিটা করতে দিয়েছিলাম, দিয়ে এদিকে সব সবজি করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ময়দাটা মেখে রেখে দিয়েছি। আর সব থেকে রাধারানীর প্রিয় খাবার কি বলো তো? কচু। তাই কচুটা তো ম্যানেজ করে আমি কিনেইছি, দাদার কাছে ছিল না, তাও বললাম যে দাদা দেখো যদি থাকে, তো ছোটো ছোটো ছিল তাও নিয়ে নিয়েছি আমি। নিয়ে কচুটা তো বানাতেই হবে। আর এদিকে দেখো সুজি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, এদিকে লুচি ভাজা হয়ে গেছে। একা হাতে সব কিছু করছি তো, তাই পুরো ভিডিওটা হয়তো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, তাও যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এদিকে দেখো সমস্ত কিছু ভাজাভুজি হয়ে গেছে, লাস্টে এটা বাকি ছিল, সব কিছু হয়ে গেছে পুরো আমার। দেখো সব রেডি, এবার একটু সাজিয়ে দেওয়ার পালা। তো দেখো এদিকে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। দেখো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর কে কে রাধা অষ্টমী করেছো সেটাও কিন্তু জানিও। আমি এটা শুনেছি যে জন্মাষ্টমী করলে কিন্তু রাধা অষ্টমীটা করতে হয়, বুঝেছো? আর আমার বাড়ি থেকে যে যে থেকে রাধা গোবিন্দ নিয়ে এসেছি সেই থেকে তো জন্মাষ্টমী করি আর রাধা অষ্টমীটাও করি। দেখো কত মিষ্টি লাগছে আমার রাধা গোবিন্দকে, আর ফুলগুলো দিয়ে সাজাতে যেন আরও সুন্দর হয়ে গেছে। আর আমার এই ঘরের মধ্যেই ঠাকুরটা আছে জানো তো, কারণ আমাদের বাড়িতে তো সবে মানে কাজ হয়েছে, কিছুদিন হয়েছে, আর ঠাকুর ঘরটা এখন ঠিকঠাক করে আমাদের রেডি হয়নি, সেই জন্য আমার এই নিচের ঘরেই হচ্ছে ঠাকুরটাকে এখানে রাখা হয়েছে। সেই জন্য আমরাও এখানে থাকতাম। তো ঠাকুর ঘরটা ঠিকঠাক হলে তখন একটা বড় করে পুজো করে সব ঠাকুরগুলোকে বসানো হবে। এখানে দেখো আমি একটু আরতি করে নিয়েছি, নিয়ে ছেলেকে দিয়ে দিচ্ছি। ছেলে দেখো আমাকে দেবে, কারণ ওই আরতির তাপটা সবাইকে দিতে ভীষণ পছন্দ করে, ঠিক আছে। এদিকে আমি আমার মতো যতটা পেরেছি নিজের মতো করে গুছিয়ে পুজো করার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগছে কিন্তু জানাবে আমাকে। আর এদিকে দেখো আর না ফলগুলো না গোটাই দিয়েছিলাম, কারণ হচ্ছে রাতে সব মানে প্রসাদগুলো দেবো সবাইকে, কারণ ফলগুলো কেটে রাখলে না কেমন একটা হয়ে যায়, সেই জন্য ফলগুলো গোটাই দিয়েছিলাম। আর এদিকে এই ভোগটা করেছিলাম। তো তোমরা কী কী ভোগ বানিয়েছিলে আমাকে কিন্তু জানাবে অবশ্যই। দেখো ফুলগুলো কিন্তু টাটকা টাটকাই রয়েছে, দিদি বলে দিয়েছিল এইভাবে কিন্তু জলের মধ্যে রাখবি, দেখবি সব ফুলগুলো খুব সুন্দর থেকে যাবে। সত্যি সত্যিই দেখো ফুলগুলো খুব সুন্দরভাবে থেকে গেছে। দেখো তো এদিকে দেখো আমার পুজো পুরো শেষই হয়ে গেছে। তো কিছুক্ষণ থাক, তারপরে আমি প্রসাদটা তুলে নেব। তারপরে দেখো এদিকে সন্ধেবেলা বেরিয়ে পড়েছি, যাচ্ছি মায়েদের ওখানে, দিদির বাড়ি একটু ওই প্রসাদ দেবো আর দিয়ে দেবো মায়ের ওখানে। একটু দেখো সন্দেশ নিয়ে নিলাম, মিষ্টি নিয়ে নিয়েছি একটু। তারপরে দেখো সব থেকে চলে আসলাম আমার শান্তির জায়গায়, নিজের ঘরে। এখানে এলে যেন একটা আলাদা শান্তি পাই, বিশ্বাস করো। আর ওদিকে ওর বাবার সাথে ও কী কথা বলছিল ড্রয়িংয়ের খাতাটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার।